আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নূতন একটা ভিডিও নিয়ে। আজকে আমি ফার্স্টে ডালটা বসিয়ে দিয়েছি আর হয়েছে ওপাশে ভাত দিয়ে দিয়েছি। ডালের ভিতরে কিছু টমেটো কুচি আর হয়েছে কিছুটা পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে ঘুটনিটা দিয়ে ঘুটে আমি হচ্ছে কিছুটা পানি দিয়ে দিয়েছি আর কিছু দিয়ে দিয়েছি হলুদ আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি সবগুলো রেডি করে নিয়েছি রান্নার জন্য একদম। এই তো একবার দেখিয়ে দিয়েছি। আজকে হয়েছে আমি রুই মাছ ভাজবো আর সাথে মসুরি ডালের বড়ি বা বড়া, আপনারা যেটা বলেন, আমরা আমাদের দেশে বড়াই বলে থাকি। আমার ছেলে মেয়ে এটা খুব বেশি পছন্দ করেন। অনেক দিন ধরে বলছিল আম্মু আমাদেরকে একটু বানিয়ে দাও, আসলে সেভাবে আমি সময়ও পাচ্ছিলাম না, আর এগুলো বানাতে গেলে দেখা যায় অনেক বেশি সময়ের প্রয়োজন, তাই আর কি দিচ্ছিলামও না। আজকে হঠাৎ করে ভাবছিলাম যে ছেলে মেয়ে যেহেতু খেতে চাইছে দেই রেডি করে। তো ফাইনালি আমি বানিয়ে ফেললাম ছেলে মেয়ের পছন্দের খাবার। সব সময় ছেলে মেয়ের পছন্দ অনুযায়ী করতে হয়, আমাদের পছন্দ বলে কিছু থাকেই না। আমরা কি খেতে পছন্দ করি না করি আমাদের সেটাও জানা নেই। ছেলে মেয়ের পছন্দেরই সব কিছু করতে হয়। সব কিছু দিয়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আসলে কিন্তু এখন পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দেয়া যায় না, অনেক দাম বেড়ে গেছে, কিন্তু তারপরও কি করণীয়, মজা খেতে হলে তো দিতেই হবে। তো ফাইনালি আমি বসিয়ে দিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমি অনেক বেশি উপকৃত হই। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, তাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে ফাইনালি আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এক পিস এক পিস করে সবগুলোকে তুলে নিয়েছি। আরও কিছুটা আছে, এগুলোকেও আমি ভেজে নিব। পরিমাণে আমি একটু বেশি নিয়েছি, যেহেতু ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি আমি। বড়াগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর অনেক বেশি লোভনীয় ছিল, যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে।
এবারে আমি ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। আমার ভিডিওতে কিছুদিন ধরে অনেক আপু ভাইয়ারা জয়েন করেছেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমার কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। আমি সবার কমেন্ট পড়ি, সবার কিছু না কিছু রিপ্লাই দিয়েই দেই। তো জানি না কে আমার ভিডিও দেখেন, কে আমার ভিডিও দেখেন না। আমি কিন্তু আপুদের ভিডিওর নোটিফিকেশন পাওয়া মাত্রই সাথে সাথে দেখে নেই। ঠিক এভাবে আপনারাও আমার ভিডিওটা দেখে নেবেন, সাথে সাথে পিছনে ফেলে রাখবেন না। পিছনে ফেলে রাখলে দেখা যায় সেই ভিডিওটা পরবর্তীতে আর দেখা হয় না। আমার কিন্তু লাইক, তারপর কমেন্ট, তারপরে হচ্ছে ভিউ, ওয়াচ টাইম অনেক কম আসে। আমি যেভাবে আপনাদের ভিডিওটা দেখে নেই, ফুল ওয়াচ করে দেই ইনশাল্লাহ, আমি দুই নম্বরই করি না, আপনারাও ঠিক ওভাবেই করবেন। এ পর্যায়ে আমার রান্না করা হয়ে গিয়েছে, গোসল করে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। এটা ছিল বিকালবেলা, কিছু আম নিয়ে এসেছিল বাজার থেকে। অনেক আম খাওয়া হয়েছে, কিছুই আর কি ক্যামেরা বন্দি করা হয়নি। আসলে আমি ঠিক সেভাবে বুঝে উঠতে পারি না কি করব কি করব না। আমরা তো অনেক কিছুই আনি, অনেক খাবার দাবার খাই, অনেক সবজি বাজার, অনেক মাছ বাজার, গোশ বাজার করা হয়। আমি সেভাবে কোনো কিছু ক্যামেরা বন্দি করি না। আমি ভাবি দেব কি দেব না, আসলে আমি কোনো কিছু বুঝে উঠতে পারছি না কি করব না করব। তো ফাইনালি আজকে একটু ক্যামেরা বন্দি করেই ফেলেছি। আমগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। এখানে আমি একটা আম কেটে নিয়েছি, অনেক বড় ছিল আমগুলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, কেউ কাউকে নিরাশ করবেন না। আল্লাহ হাফেজ।